গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। অনেকদিন পর ভিডিও আবার শ্যুট করলাম, করা হয়নি, মাঝে কয়েকদিন করা হয়নি, খুব একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আবার শুরু করলাম পুজো পুজো সব কাটিয়ে। চলো আমি রান্না বসিয়ে দিয়েছি। কি রান্না হচ্ছে একবার দেখিয়ে দিই। চলো। এখানে রান্না হচ্ছে আলু দিয়ে, পটল দিয়ে, ডিম দিয়ে ঝোল, হাঁসের ডিমের ঝোল। একজন দিয়েছিল হাঁসের ডিম, সেই হাঁসের ডিম দিয়ে, আর আমার মেয়ে হাঁসের ডিম খায় না, ওই জন্য দিয়েছি মুরগির ডিম দিয়ে দিয়েছি। দিয়ে সেটা দিয়ে সব দিয়ে একটা ঝোল হচ্ছে। আর হচ্ছে কালকের হচ্ছে মূলো শাক ভাজা আছে, কালকে ভেজে রেখেছিলাম। কালকে আমার ননদ সব খেয়ে গেল, বাড়ি গেল। মূলো শাক ভাজা আছে, আর কিছু করবো না। আর ভাতটা এখনো বসাইনি, ভাতটা হাঁড়ি মাজা হচ্ছে, সরস্বতী দিদি চলে এসেছে, মাজছে, দিয়ে ভাতটা বসাবো। এখনো ভাতটা বসাইনি, কিন্তু 11:45 বেজে গেল, ভাতটা বসিয়ে দেবো ভাবছি। ঠিক আছে চলো আবার পরে দেখা হচ্ছে।
চলে এলাম সন্ধ্যেবেলা কথা বলতে। আমি এখানে মেয়েকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে এখানে রাতে যে রান্না হবে সেই আনাজগুলো কেটে নিচ্ছিলাম। কাটছিলাম হচ্ছে বাঁধাকপি, এই আলু, টমেটো, পেঁয়াজ এসব একে একে কেটে নিচ্ছিলাম মেয়েকে পড়াতে পড়াতে। তাই আমি কোনো মানে কথা বলতে পারিনি, এটা পরে ভয়েস দিচ্ছি। ঠিক আছে, চলো দেখতে থাকো।
এখানে কেটে নিয়েছি সব। বাঁধাকপির তরকারি হবে, তার জন্য বাঁধাকপি, টমেটো, পেঁয়াজ, আলু সব কেটে নিয়েছি। আর আজকে হচ্ছে শনিবার, এই তার জন্য এই টমেটোটা পোড়াবো। রাতে পোড়া খেতে হয় বলে, শনিবার মঙ্গলবার পোড়া খেতে হয়। আমরা তো শনিবার খাই শুধু, মঙ্গলবার খাওয়া হয় না, তার জন্য এই টমেটোটা শুধু পোড়াবো। এখানে বাঁধাকপি কষানো হচ্ছে, বসিয়ে দিয়েছি। কষানোর সময় আর দেখানো হয়নি, মশলা কষানোর সময়। বাঁধাকপিটা এখন কষানো হচ্ছে, এখন বাঁধাকপিটা একটু কষানো হোক। কষাতে কষাতে এদিকে টমেটোটা পোড়া বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে আমি রুটি হবে রাত্রে, সেই রুটির আটাটাও মেখে নেবো। টমেটো এখানে পোড়ানো হচ্ছে। এই নেটটা এই কয়েকদিন আগে গিয়ে কিনে নিয়ে এসেছি এই পোড়ানোর জন্য। এই এবার শীতকাল আসছে, বেগুন পোড়ানো হবে, টমেটো পোড়ানো হবে, ওই জন্য এই নেটটা কিনে নিয়ে এসেছি। কেমন হয়েছে জানিও। আমি এদিকে আটাটাও মাখতে বসে গেছি। এই যে অর্ধেকটা এক হাতে তো আর মাখা যায় না, ওই জন্য খানিকটা মেখে নিয়েছি, মেখে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে আবার খানিকটা মানে মাখতে হবে। এখন শুধু জল দিয়ে শুধু পাকানোই হয়েছে, এখন কিছুই হয়নি। ঠিক আছে, চলো।
ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।